ওম নম পানাত্মগত নম শ্রী সূর্যায় নম। সূর্যায় প্রাণৈশং আপনৈশং উদনৈশং দনৈশং সবনৈশং। ওম নম জবাকুসমাশঙ্কাশং কশ্যপ্রিয়ং মহাকৃতিं ধন্ত্যারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরম।
Good morning, hello miss creator, welcome back to my channel. আর আজকে হচ্ছে সোমবারের সকাল, মহাদেবের বার। আর যথারীতি বাবার সঙ্গে আজকে বেশিক্ষণ সময় কাটাতে পারিনি, প্রত্যেক সোমবার মোটামুটি 1.5-2 ঘন্টা সময় কাটাই, আজকে মিনিট 15-20 হবে। তো সকাল হচ্ছে অনেকক্ষণ আগেই, বাজে হচ্ছে এখন 12টা 12, ব্লগ শুরু করছি এখন। আকাশটা খুব একদম মেঘ ফেক করে বিরাট একটা, মানে বিরাট না হলেও একটা নর্মাল একটা বেশ সুন্দর মিষ্টি একটা হাওয়া দিচ্ছিল, হাওয়া এখনও দিচ্ছে, কিন্তু এই হাওয়াতে মেঘটা কাটিয়ে দিয়ে দিয়ে দিল ছাদে রোদ্দুর। না, আমি এতক্ষণ ধরে ছাদে বসেছিলাম না, নিচে ছিলাম, পুজো ফুজো করলাম, এই ছাদে এসে তোমাদের সঙ্গে ব্লগটা মানে শেয়ার শুরু করলাম। কারণ ভাবলাম যে ছাদটা বোধহয় রোদ্দুর নেই বোধহয়, এখন সুন্দর হাওয়া দিচ্ছিল, মিষ্টি হাওয়া দিচ্ছিল, তা ভাবলাম যে তোমাদের সঙ্গে ব্লগটা এসে শেয়ার করবো। কিন্তু এখন তো দেখছি উল্টো, ছাদে রোদ্দুর চলে এসছে, আর কি করা যাবে। আর ট্রাইপড দুটোই ভেঙে গেছে, ট্রাইপড কিনতে হবে, তাই হাতেই ব্লগ শ্যুট করছি, ট্রাইপডে করলে একটু সুবিধা হয়, এই যা। ঠিক আছে, তো চলো মোটের ওপর দিন শুরু করলাম। আর আগামী দিন সরি গতকাল কোনো ব্লগ শ্যুট করিনি, আজকে শ্যুট করছি। ঠিক আছে, একটা দিন মানে আজকে ভিডিও তোমরা পাবে না, যদিও বা দেখছি যদি কোনো লাইভ টাইভে যদি আসা টাসা যাই, অনেকদিন লাইভেও আসি না, দেখছি কি করা যায়। ঠিক আছে, তো চলো মোটের ওপর দিন শুরু করলাম। তো এদিকে এরা দুজন খেলাধুলা করছে, পুচকে দুজন। ঠিক আছে, তোমাদের সঙ্গে একটু আপডেট দিয়ে যাই, ঠিক আছে? আর ওদিকে একটু দেখে আসি পরিস্থিতি কি, রান্না কত দূর, কি রান্না হচ্ছে না হচ্ছে, ঠিক আছে? চলো। এদিকে রান্না বান্না হচ্ছে অনেক কিছুই। এখানে আলু ফুলকপি রসছে আর কষছে। কড়াইটা আর বলে বলে আর কিছু আমি আর বলবো না কিছু, আমি আর কড়াইয়ের কথা কিচ্ছু বলবো না, ঠিক আছে?
মাইনে পাই, মাইনে পাই।
এ স্টিলের কড়াই কিনবা, হ্যাঁ, মানে হেলথের পক্ষে ভালো। অ্যালুমিনিয়াম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোহা কিংবা স্টিল,
আমি তো লোহার ভাবছিলাম। না, লোহার কিনবো, স্টিল কিনলে না আবার কালো হয়ে যাবে, কারণ আমার আমার বা
ঠিক আছে? মানে হেলথের পক্ষে ভালো, শরীরের পক্ষে ভালো।
কালো কালো কড়াই কিনবো, লোহার কালো কড়াই কিনবো।
অ্যালুমিনিয়াম যাতে দেখতে না পায় মানুষজন নাকি, হ্যাঁ, শরীরে আয়রন ঢুকবে নাকি, হ্যাঁ।
না, তাহলে পরে ভালো হবে। হ্যাঁ, আয়রন ঢুকবে।
অ্যালুমিনিয়ামের জিনিসে খেতে নেই, এই তাহলে অনেক ভালো থাকা যায়,
ওই তো লোহার কড়াই কিনবো।
ঠিক আছে? আর এদিকে ডাটাগুলো বলছে তাকিয়ে রয়েছে। এটা বেশ একটু বেশ রসিয়ে কষিয়ে হলে বেশ ভালোই হতো বলো।
সব নুন হলুদের রান্না, আদা নেই, জিরে গুঁড়ো নেই,
এটা লাউ, আর এটা হচ্ছে থোর, এটা হচ্ছে সোয়াবিন।
আদা নেই, জিরে গুঁড়ো নেই, শুধু নুন হলুদের রান্না।
সোয়াবিন, এই সোয়াবিন খেতে পারবা? আমি আগে খেতাম খুব এই সোয়াবিন।
কোনটা খাও,
বাহ,
মাটির তলায় হয়।
সোয়াবিন মাটির তলায় হয়। তো চলো একটু দেখিয়ে গেলাম তোমাদেরকে। আর দেখো জল পরে জল ওয়েস্ট করছে দেখো। তো লাঞ্চে কি আছে না আছে তো তখনই তো দেখিয়ে দিয়েছি, ঠিক আছে? তো এখন যাচ্ছি লাঞ্চ করতে, 2:30 বাজে। বাবা যা রোদ্দুর উঠলো সকালবেলা, যেরমভাবে মেঘ টেক করে আসলো আর যেরমভাবে হাওয়া দিচ্ছিল, ওহ যা ফুরফুরে ওয়েদার ছিল, হয়ে গেল গরম আর রোদ্দুর। তো যদিও বা বৃষ্টি বাদল হবে মনে হচ্ছে এর মধ্যে, খবরটা একটু দেখছি, নিম্নচাপ, ঘূর্ণিঝড়, রেমাল না রুমাল। তো লাঞ্চে যদি এক্সট্রা কিছু থাকে তো দেখাচ্ছি, ঠিক আছে? চলো, এখানে সবাই অল খেতে বসে গেছে। দেখো খেয়ে উঠতে না উঠতেই এখন ফল কাটিং চলছে। লিচি আর হচ্ছে যেটা লেবু সেটা হচ্ছে মেয়ের, আপেল গ্রিন আপেল আর লেবু সেটা হচ্ছে আমার।
শোয়ার আধ ঘন্টা পরে বলে ফল কাটো, একবার শুয়ে পড়লে আমার আর উঠতে ইচ্ছে করে না, তার জন্য শোয়ার আগেই ফল দুজনের জন্য
এবার কাটা ফল তো রেখে দিতে নেই,
রাখবা কেন, ভরা পেটেই তো ফল খায়,
ভরা পেটে ফল খায়, কিন্তু ভরা পেটে ফল তো সঙ্গে সঙ্গে সম্ভব না, একটু পরে তো।
10 মিনিট রাখা থাকলে কিছু হয় না।
আরে দেখো কি চুটি, কি চুটি এটা, সাগর চটি চুটি কিছু করে যায়,
করছো কি? তেল তেল দেওয়া চুলে ভালো লাগবে না।
তেল দেওয়া চলে সাগর,
শ্যাম্পু করা চুল যেদিন করবো সেদিনকে সবাইকে দেখাবো ভালো করে।
সাগর চটি চটি সাগর চটি, কি যেন চটি না চুটি,
চাটি চাটি খেয়েছো? যাও।
সাগর চাটি, ঠিক আছে, মানে সাগরের মতো ঢেউ খেলছে।
একটা শশা দেবো তোমাকে?
না না শশা কি শশা, ওই এই পাকা শশাগুলো আগে শেষ করতে তুলতে হবে।
দেবো একটা শশা দেবো?
শশা এত ফল খাওয়া যায় নাকি?
যাও বেরো।
এ ভিডিও এডিটের সময় 3টে বেজে গেছে। ভিডিও এডিট করবো কি, আজকে তো ভিডিও শ্যুট করিনি, কালকে আছে 3-4টে ক্লিপ আছে, ও 2-3 মিনিট হবে, কালকেই দেবো একবারে। চলো ফল খাই। সন্ধ্যাবেলা যে বেরোনোর ইচ্ছা আছে দেখি, মানে বেরোনোর ইচ্ছা আছে বলতে কোথাও ঘুরতে নাই, মানে এমনি একটু দরকারি কাজে, দেখি কি করা যায়। ঠিক আছে চলো। Good evening, good evening, good evening. এখন হচ্ছে বাজে 7টার ওপরে। একটা মানে 5টা 5:30টার থেকে একটু চোখ লেগে গেছিলো, তারপরে একটুখানি ঘুম দিয়ে 6:30 ওই 6:45টার থেকে উঠলাম বোধহয়। আর এখন আধ কপাল ধরেছে দেখছি। যাই হোক 7:15 7:20 বাজে। মাঝখানে উঠে হুড়মুড় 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 করে কতগুলো বিস্কুট খেলাম, প্রায় 4-5টার ওপরে। হালকা পাতলা খিদে পেয়েছিল। আর এখন খাচ্ছি হচ্ছে যে ছানা। আর রেডি, এখন একটু বেরোবো, একটুখানি ওই আশেপাশে একটু টুকিটাকি কাজ আছে, যেমন ধরো জনির ধরো ওই কৃমির ওষুধ কিনতে হবে, ডন্টাল প্লাস, মেয়ের কৃমির ওষুধ কিনতে হবে। আর যেহেতু মেয়ে আর জনি খাবে সুতরাং আমাদেরকেও খেতে হবে, মানে কৃমির ওষুধ তো খাওয়ার নিয়মই হচ্ছে এরকমই, একজন খেলে সবাইকেই খেতে হয়। তো আজকে খাবো, আবার 15 দিন পর আবার একটা, ঠিক আছে?
তোমার কাজ হয়ে গেলে ফোন করবা,
হ্যাঁ,
কাজগুলো হয়ে গেলে ফোন করবা।
কাকে ফোন করবো? কেন
আমি রেডি হয়ে নেবো, আমি এই চা খাবো।
তুমি এখন কি করবা? চা খেয়ে কি করবা? ঠিক আছে, ঘুম থেকে উঠেছে
ঘুম থেকে উঠে চোখের মধ্যে চোখের মধ্যে অন্ধকার দেখছি ঘুম থেকে।
এই আমি দুজনেই ঘুমাচ্ছিলাম। তো তুমি এখন ওইগুলো যাবে না?
হ্যাঁ, কি কি কাজ যেন বললাম?
ওই ওষুধগুলো কিনতে যেতে হবে, তারপরে বাইকে বসবে না?
তুমি কিনে আনো। আর কি কাজ আছে? বসবো, কিন্তু আর কোনো কাজের জন্য নেই।
তাই না?
আর কি কাজ আছে?
ওষুধগুলো কেনা আছে, আমার ওষুধও কেনা আছে,
আর কি কেনা আছে?
টক দই কেনা আছে, আর কোনো আপাতত কাজ নেই।
আর কি কাজ আছে? তুমি ওষুধ আর টক দইটা কিনে আনো, আমি তারপরে রেডি হয়ে নেবো।
ওষুধ আর টক দই তাহলে
আমি আর যাবো না বাজারে, ওষুধ টক দই ভালো লাগছে না। আমি চাটা খেয়ে আস্তে আস্তে রেডি হয়ে তুমি ওষুধ আর টক দই কিনে আনো।
তাড়াতাড়ি করো। আত কপাল ধরেছে, কোনো অপশন আছে?
হ্যাঁ
আত কপাল ধরেছে,
হ্যাঁ,
কি আছে অপশন?
একটু টিপে দিতে পারি,
টিপে দিতে পারো না?
অমৃতাঞ্জন লাগাতে পারো, মেশিন লাগাতে পারো, তারপরে খেতে পারো ট্যাবলেট।
অমৃতাঞ্জন না, মেশিন না, না ট্যাবলেট লাগে না।
আমি টিপে দিতে পারি।
এই দিক ধরেছে, এই দিক, ডান দিকের, ডান দিকে হাত কপাল, এই সাইড, এই সাইড, ওই রগে তো আগাগোড়াই ব্যথা আমার।
শুয়ে থাকলে পরে হয়, দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার কপাল টেপে কে?
চলো চলো, আমি ছানাটা খাই, তোমার চা হয়ে যাবে। আর গ্রিন টি খেলে মানে মাথাটা হয়ে যাচ্ছে।
কি গান ছিল ওটা?
ক্লাসিক্যাল
ক্লাসিক্যাল।
এটা হালকা হয়ে গেল। চলো তো খাই হচ্ছে আপাতত ছানা, আগে একটু জল খেয়ে নিই।
ঠিক আছে দেখো। হ্যাঁ হ্যাঁ,
তো এখন এই যে ছানা খেয়ে, ছানাটা পুরো খেলাম না, অল্প খেলাম, ছানা খেয়ে এখন খাচ্ছি হচ্ছে চা, গ্রিন টি, ঠিক আছে। ক্রিম কেক আর বিস্কুট ভালো না খেতে? হেভি টেস্ট না?
আমার তো ভালো লাগে।
ভালো লাগে? এই ক্রিম কেক আর বিস্কুটগুলো তো তুমি নিও, আমি নেবো না।
হসপিটাল ওই সেন্ট্রাল নার্সিংহোমে যখন দেখতে গেছিলাম মনে আছে?
ও সব ক্রিম কেক আর বিস্কুট।
মনে আছে?
এই দেখো এখন আছি চেনা জায়গা, আমাদের রানাঘাট ফ্রেন্ডস ক্লাব মোড়। আর এখানে হচ্ছে এই যে ভুট্টা, আর এদিকে খাচ্ছে হচ্ছে ফুচকা। আমাকে অনেকবার বললো, আমাকে দিলেও না, একবার বললো যে সোমনাথ খাও ফুচকা, একবার টেস্ট করো, একবারও দিল না, একবারও বললো না। অনেকবার বলেছে, অনেকবার বলেছে খাওয়ার জন্য, কিন্তু আমি ফুচকা খাবো না, কারণ সুগার হয়েছে জানোই, এখন আলু আর ফুচকা বিষয়টা একটু অন্যরকম কমপ্লিকেটেড হয়ে যাবে।
এই তো
আর ফুচকাটা অতটা আমি ভালো খাই না, এমনি ওর সঙ্গে সঙ্গ দিই ওইটুকুই। তুমি ফুচকা বিক্রি করো, তুমি সারাদিনে কটা ফুচকা খাও?
10-12টা তো খাই রেগুলার।
হ্যাঁ ব্যাং খাও।
হ্যাঁ রেগুলার
সুগার আছে?
না,
আরে বাবা,
রেগুলার খাই।
তোমরা যা পরিশ্রম করো তাতে সুগার ফুগার সব দৌড় দেবে একদম।
সুগার আমাদের
আমরা ঘরের মধ্যে থাকি চুপচাপ, ওই ল্যাপটপ নিয়ে বসে থাকলে আর
ঠিকই, ও সবসময় আগুনের কাজ না।
হ্যাঁ ও সব রোগ বালাই দৌড় দেবে।
আমাদের 24 ঘন্টা কাজ।
সেটাই, এই এখন বাড়ি গিয়ে তারপর কালকের মাল রেডি করা, আবার
হ্যাঁ,
সকাল গিয়ে আবার সে বাজারে যাওয়া।
সকালবেলা 6টায় উঠবো, ওই আটা মাইখে দিয়ে 9টায় বেলতি বাঁধবো, 12টা 1টা।
হ্যাঁ
ওই দুপুরে খাই খেয়ে একটু রেস্ট নেবো, আবার 3টেতে রাত 10টা।
হ্যাঁ, আর মেলা ফেলা হলো তো 24 ঘন্টা।
মেলা আলি তো 24 ঘন্টা, দিন রাত 24 ঘন্টা রেস্ট নেই।
ঠিক। এই এখন বাড়ি ঢুকলাম, বাজে হচ্ছে 10টা 20। আর এখন করবো হচ্ছে ডিনার। ডিনারে রুটি, রুটির সঙ্গে কি আছে দেখাচ্ছি। আর মেয়ে আছে এখন ওই বাড়িতে। কোথায় গেছিল?
ভুট্টা দিতে মাকে আর মেয়েকে।
সেই কখন বেরিয়েছো, এখন আসলাম?
কি নাটক!
এই দেখো বেরোনি এখনো খোলেনি, রেখে দিয়েছি। এই চুল আগে দেখো এইখানে রয়েছে, হ্যাঁ, আর এই চুল ছিল আগে কোমর অব্দি।
সব তো তুমি চুলের মুঠি ধরে মেরে মেরে তুলে দিয়েছো।
মেরে মেরে তুলে দিয়েছে চুলের মুঠি ধরে, নাকি চুলে ওই স্মুথনিং হিট দিয়ে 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 কাঁচি দিয়ে কেটে। আমার চুল এখনো ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ,
আমার চুল
তোমার বিয়ের আগের চুলটা মনে করো, তাহলে মনে মনে হবে ঠিক আছে না কি আছে।
আমার চুল এখন ঠিক আছে। আমার চুল মাঝখানে সিটি করতাম, পিছনের দিকে বড় ছিল, হিমেশ রেশমিয়ার ফ্যান ছিলাম তো, টুপি পরতাম।
মাঝখানে স্মৃতি করতা। হ্যাঁ, সেই স্মৃতি। হ্যাঁ, তাহলে।
ঠিক আছে চলো ডিনারে দেখা হচ্ছে, কি আছে না আছে। তারপরে মার্চ ফার্চ কালকে দেখি অ্যাকোয়ারিয়ামের জলগুলো পাল্টাতে হবে। কেন বলো তো, জল ঘোলা হয়ে গেছে। আর লাস্ট কবে পাল্টেছি, অনেক দিন আগেই পাল্টেছি, তোমরা জানো। মাস দুয়েক তো হয়ে গেছে মানে জল পাল্টেছি। ভিডিও দেখলে বোঝা যাবে জল পাল্টাতে হবে, জল ঘোলা হয়ে গেছে। আর গরমে তো, গরমে এবার জলও তো গরম হয়ে যায়। ছোলার ডালটা নিয়ে আসি নাকি? এখানে রুটির সঙ্গে ছোলার ডাল বিক্রি করছে, কিন্তু আলু দেওয়া, কিন্তু ওই পেঁপে পেঁপে ও পেঁপে। ঠিক আছে চলো। প্রচণ্ড গরম না আজকে, গরম না আজকে, এটা বললে ভুল কথা, গরম আজকে একদমই খুবই কম। তবে দিনের বেলায় ওই দুপুরের দিকে একটু হালকা পাতলা গরম ছিল, কারণ আজ সকালের দিকে প্রচণ্ড পরিমাণে হাওয়া ঝড় ফড় উঠেছিল, তারপর থেকে আর গরম ওই সামান্যতম হয়েছিল। যাই হোক, খবরের পূর্বাভাস মানে আবহাওয়ার পূর্বাভাস দেখলাম, খবরের পূর্বাভাস বলছি, আবহাওয়ার পূর্বাভাস দেখলাম যে 48 ঘন্টার মধ্যে ঝড় বৃষ্টি হবে, ঠিক আছে। তো দেখা যাক কি হয়। তো যাই হোক, রাত্রিকাল আগত, কারণ বাজে হচ্ছে প্রায় এখন 11:48। আর ফাইনালি আমি ভিডিওটা শেষ করব। রাতের ডিনার দেখতেই পেলে কি করেছি না করেছি, রাতে তো ডিনারই হয়, ওটা বাঙালি তাই চলে আসে ওরকম। আর রুটি আর ছিল হচ্ছে পনিরের তরকারি, আর দুপুরের ওই দু তিনটে পেঁপে দিয়েছিল, সোয়াবিন ফোয়াবিন ছিল, মানে ডবল তরকারি দিচ্ছিল, খাওয়া যায় অত। তো যাই হোক, এখন শুয়ে পড়বো। ও বর্ষার ওইদিকে এডিট হয়ে গেছে, মেয়ে শুয়ে পড়েছে, আমি একটুখানি ছাদে পাইচালি করবো। রাতের খাওয়া দাওয়ার পর একটা ওষুধ খাওয়া হয়ে গেছে, আর একটা ওষুধ খাবো, বাস এই তো। তো কালকে সকাল আবার নতুনভাবে শুরু হবে। তো আজকে ব্লগ দিতে পারিনি, মানে খুব খারাপ লাগছে, একটা দিন পুরো বাদ চলে গেল। তো যাই হোক, ওটা হয়ে যায় মাঝে মাঝে, যখন এক জায়গায় থাকা হয়। আমি ব্লগ শ্যুট করি না, কারণ আমার ভালো লাগে না, ওই একই রকম হয়ে যাবে আর একটু হাটকে হাটকে, ঠিক আছে। যদিও এর আগে এই কথাগুলো বলেছি তোমাদেরকে। তো চলো কালকে সকালটা শুরু হোক মাছের অ্যাকোরিয়াম পরিষ্কার দিয়ে। 12টার সময় জল দিয়ে যেতে বলেছি, 12টা থেকে 2টো মাছের অ্যাকোরিয়াম পরিষ্কার হয়ে যাবে, কারণ জল পাল্টাতেই হবে। আর তো চলো ফাইনালি আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো তোমরা সবাই খুব খুব সুস্থ থেকো, ভালো থেকো, আর এখনকার মতো টাটা, গুড নাইট।